দেখছেন Power Energy Drink presents Probash Kantho Prime News.
Kuala Lumpur আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল একে বিদেশি নাগরিকদের ইমিগ্রেশন পরীক্ষা এড়ানোর প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। মঙ্গলবার কুয়ালালামপুর বিমানবন্দর ইমিগ্রেশন বিভাগের অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করা একটি ভিডিওতে দেখা গেছে, বিদেশি নাগরিকদের, বিশেষত বাংলাদেশিদের একটি দল আন্তর্জাতিক অ্যারাইভাল হলে ইমিগ্রেশন কাউন্টারে না গিয়ে ফাস্টফুডের দোকানে চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে অবস্থান করছে। বিমান থেকে নামার পরও কেন ইমিগ্রেশন ক্লিয়ার না করে একদিনের বেশি তারা সেখানে ঘোরাঘুরি করছে তা নিয়ে সন্দেহ প্রকাশ করে ইমিগ্রেশন বিভাগ। টার্মিনাল একের অপারেশনাল কন্ট্রোলের ডেপুটি চিফ সুরেশ নাদারাজা বলেন, বিমান থেকে নেমে যাত্রীদের সরাসরি ইমিগ্রেশন কাউন্টারে যাওয়ার কথা, তবে তারা ফাস্টফুডের দোকান এবং অন্যান্য পাবলিক জায়গায় অবস্থান করে ইমিগ্রেশন চেক এড়ানোর চেষ্টা করছে। তিনি বলেন, আমরা তাদের থামিয়ে জিজ্ঞেস করি এবং তাদের ভিসা পরীক্ষা করি। তাদের ফ্লাইট বিবরণের ভিত্তিতে আলাদা করা হয় এবং যারা নিয়ম ভঙ্গ করে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয় বলেও মন্তব্য করেন সুরেশ।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, Chumuke Action.
ভিডিওতে দেখা যায় কিছু বিদেশি নাগরিক ফাস্টফুডের দোকানে পানীয় কিনে দুই দিন পর্যন্ত সেখানে বসে থাকছে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান বলেন, বিমানবন্দরে দীর্ঘ সময় কাটানো সন্দেহজনক যাত্রীদের শনাক্ত করতে একটি বিশেষ নজরদারি দল গঠন করা হয়েছে। এই দল চব্বিশ ঘন্টা বিমানবন্দরের অ্যারাইভাল এলাকায় তদারকি করে। তিনি জানান, বিশেষত বাংলাদেশ এবং মিয়ানমারের নাগরিকদের সন্দেহজনক কার্যকলাপ পর্যবেক্ষণ করা হয়। অনেকেই কাউন্টার সেটিং সিন্ডিকেটের সংকেত পাওয়ার অপেক্ষায় থাকে এবং সাত ঘন্টা পর্যন্ত ইমিগ্রেশন কাউন্টারে না গিয়ে বিমানবন্দরে অবস্থান করে। সম্প্রতি ইমিগ্রেশন বিভাগ পঞ্চাশ জন কর্মচারীকে গ্রেপ্তার করেছে যারা এই সিন্ডিকেটের সঙ্গে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত। সিন্ডিকেটটি কাউন্টার সেটিং বা বিশেষ কাউন্টার পদ ব্যবহার করে বিদেশিদের অবৈধভাবে দেশে প্রবেশ করাচ্ছিল। মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশনের সহযোগিতায় পরিচালিত অপারেশন পাম্পে সিন্ডিকেটের দশজন এজেন্টকেও আটক করা হয়েছে। ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, এই ধরনের অপতৎপরতা কঠোরভাবে দমন করা হবে এবং সন্দেহজনক বিদেশি নাগরিকদের সঙ্গে কোনো আপোষ করা হবে না। Probash Kantho news desk.